এই যে অনেক সময় জ্যোতিষীর ভবিষ্যৎবাণী মেলে না, এই নিয়ে প্রচুর প্রশ্ন আমাকে শুনতে হয়েছে, আমি শুনেছি, প্রচুর প্রশ্ন আমি শুনেছি। জ্যোতিষীর ভবিষ্যৎবাণী মিলছে না। কেন মিলছে না? প্রধান কারণ জ্যোতিষী জ্যোতিষ সাবজেক্টটা ভালো মতন জানে না, প্রধান কারণ। দ্বিতীয় কারণ, যেটুকুনও জানে সিস্টেমটা জানে না। ভবিষ্যৎ বলতে গেলে যে সিস্টেম নিয়ে বলতে হবে, সিস্টেমটা সেটা জানে না, তাই ভবিষ্যৎবাণী মেলে না। সোজা সাপটা কথা। আমাদের অনেক জ্যোতিষী আছে, তার ভবিষ্যৎবাণী মেলে না, তারা কিছুদিন জ্যোতিষ করে আবার চলে যায়। কারণ আমাদের জয়েন্ট এন্ট্রান্স নেই, আমাদের কোর্সকে কিভাবে করাচ্ছে তার নিজের মতন করাচ্ছে। সমষ্টিগতভাবে একটা চিন্তা ভাবনা নিয়ে সিস্টেমগুলোকে শেখানোর জন্য কোর্স তৈরি করার ব্যাপারটা হয় না, তাই সবাই জানে না, সবাই বলতে পারে না। এর বাইরে তো কিছু নেই, লজ্জা নেই তো এর বাইরে কিছু বলতে লজ্জা কিসের?